শুভ সন্ধ্যা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও খুব ভালো আছি। দেখুন, আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা হচ্ছে মেলার ভিডিও। হ্যাঁ, আমাদের এখানে একটা মেলা বসেছে, তার নাম হচ্ছে বৈশাখী আনন্দ মেলা। এটা প্রায় 15 দিন ধরে চলবে মেলাটা। তা দেখুন, আমি মেলায় গেছিলাম, তাই মেলা থেকে দেখো কিছু জিনিস কিনেছি আর কিছু খাবারও জিনিস কিনেছি। তা মেলাটা অনেকটাই কিন্তু বড়, পুরো মাঠ জুড়ে মেলা বসেছে আর বিভিন্ন দোকান বসেছে। দোকানগুলো তোমরা একটু দেখে নাও। তোমরা চাইলে কিন্তু আসতেই পারো। এই মেলাটা এখনও কম করেও 7-8 দিন চলবে। তা দেখো মেলায় কত দোকান বসেছে, আর আমি তো সন্ধ্যে সন্ধ্যের সময় গেছিলাম, তা অনেক দোকান কিন্তু খোলেও নি। দেখো কত সুন্দর গলার হার, বিভিন্ন সাজ জিনিসের দোকান, তারপর হচ্ছে গোপালের জামা যে হয় সেই দোকান, বাচ্চাদের খেলনার দোকান, কসমেটিক্স, নাগরদোলনা, ফুচকার দোকান, কফি, লস্যি, বিভিন্ন স্টল, অনেক কিছুই বসেছিল। তোমরা যদি চাও অবশ্যই কিন্তু এই মেলায় আসতে পারো। আর দেখো, আমার বোনের মেয়েকে নিয়ে আমি গেছিলাম বিকেল বিকেল বেলায়, আমাদের বাড়ির পাশেই মেলাটা। আর ও গিয়ে যে কি খুশি, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। ও লাফাতে কিন্তু ভয় পাচ্ছে, ওকে হাত ধরে রাখতে হবে। আমি যা গিয়ে তুই লাফা, কিচ্ছু হবে না। ও একা একা লাফাচ্ছে। তারপরে ও খুব ভালো, মানে ও কিন্তু রোজই যায় বিকেলবেলা ওর বড়দিদির সাথে, মেজ দিদির সাথে, হ্যাঁ আমার সাথে ও রোজই কিন্তু যায়, গিয়ে ওই যে খেলবে একা একা। হ্যাঁ, আর সবাই অনেক বাচ্চা আসে তো ওর ভালোও লাগে। যাই হোক, তারপরে ও একটুখানি এগুলো লাফিয়ে নিল। লাফিয়ে নেওয়ার পরে ও গাড়িতেও কিন্তু চড়ে নিল। দেখুন ও গাড়িতেও চড়ছে। ওকে কিন্তু জিজ্ঞাসা করতে হবে, তুই রেড গাড়িতে চড়বি নাকি সে ইয়েলো গাড়িতে না পিঙ্ক গাড়িতে, ও যেটা বলবে সেটাতেই ওকে বসাতে হবে। ও বলছে আমি রেডে চড়বো, তাই ওকে রেড গাড়িতেই বসানো হয়েছে রীতিমতন। তা ও একটুখানি দোলনা ঘুরে নিল, তারপর নাগরদোলনাটাও ঘুরবে। তারপর ওর এত সাহস, ও বলছে আমি ভয় পাই না, তুমি জোরে ঘোরাও, জোরে ঘোরাও। তারপরে ঘোরানো হয়ে গেল। তারপরে ও বলছে এই বড় যে নাগরদোলনা আছে, ব্রেক ডান্স যেটাকে বলে, সেটাতে চড়বে। আমি বলছি এই এটাতে চড়িস না, ভয় পাবি। বলছে না আমার ভয় লাগে না। ও ছোট্ট 2 বছরের বাচ্চা, ওর ভয় নেই, আমাদের ভয় লাগে, ওর ভয় নেই। তারপর দেখো ও এটা হচ্ছে ছোট দাদা ভাই। ও ছোট দাদা ভাইয়ের সাথে ওই মেলায় গেছিলো, আমিও গেছিলাম। দেখো ও চড়ছে, আর ও ছোট দাদা ভাইকে বলছে তুমি জোরে ঘোরাও, আরও জোরে ঘোরাও, আমার ভয় লাগছে না। মানে ওর ছোট দাদা ভাইয়ের মাথা ঘুরছে, কিন্তু ওর মাথা ঘুরছে না, ও ঘুরছে কি সুন্দর। তারপরে যাই হোক, মেলা টেলায় ঘুরে কিছু জিনিস কিনে তারপর আমরা বাড়ি চলে এলাম। তা বাড়িতে এসে দেখো ও খাচ্ছে আইসক্রিম, আর কি বলছে সেটাই তোমরা শোনো।
হ্যাঁ, বাটিটা রাখো, বাটিটা নিচে রাখো। এবার বলো কেমন খেতে?
নিয়েছে আজকে।
দারুণ।
তার মানে কয়টা খাইতে দাও।
খাও, একা একা খাও। সুন্দর সুন্দর। একটু বলো দারুণ, বলো।
এটাকে কি বলে বলো? জিলিপি।
জিলিপি।
তুমি কি খাচ্ছ?
জিলিপি।
কেমন খেতে?
দারুণ।
দেখো হাত দিয়ে কেমন খেতে বলো?
দারুণ।
দারুণ। খাও খাও, তুমি খাও। খাও খাও, একটু খাও, আমি ফটো তুলি, একটু খাও, একটু খাও, আমি ফটো তুলি, ফটো তুলি। ভালো করে খাও, মুখে নাও, মুখে নাও। তা আমাকে একটু দেবে?
দেবো তো।
দেবে তো?
প্যাকেট থেকে দেবে তোর।
ও এই প্যাকেটটা দেবে? এই প্যাকেটটা দেবে? তা তুমি তোমারটা দেবে না?
খাও না।
আর তোমারটা দাও, তুমি তোমারটা দাও।
খাও না।
হ্যাঁ, আমি খাবো তো, তোমারটা দাও।
প্যাকেটটা খাও।
আচ্ছা ঠিক আছে, তা তুমি খাও, তুমি খাও, তুমি তোমারটা খাও, খাও খাও খাও।
আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরে একটা ভিডিওতে।